তো শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল আটটা। এখন আমি ঘুম থেকে মানে অনেক আগে উঠে পড়েছি। ছেলে ঘুম থেকে উঠেছে, উঠে নেই, তার জন্য বিছানাটা তুলতে পারিনি। এখন ছেলে ঘুম থেকে উঠলো আর বিছানাটা আমি তুলে নিচ্ছি। এখন সকালে কি রান নিরামিষ একটা সবজি রান্না করব। দুপুরবেলা দেখি বোন আসছে, তো ওকে দিয়ে চিকেন আনাবো এবং চিকেনটা ওকে দিয়ে আজকে রান্না করাবো। ওর হাতের চিকেনটা খেতে ব্যাপক লাগে। এমনি সবজি এখন নিরামিষ সবজি রান্না করে নিচ্ছি সোয়াবিন দিয়ে, পাঁচ রকমের মানে পাঁচ মিশালি সবজি দিয়ে নিরামিষ সোয়াবিন রান্না করে নিচ্ছি। দেখে নাও আমার কিচেনটা। আর এই তো আমার সবজি, কালারটা দারুণ এসেছে। এখানে আমি মশলা বাটছি, আর এখানে একটা ভাজা হবে চচ্চড়ির মতো নিরামিষ। দেখো আমার পিছনে জানালার ব্যাকগ্রাউন্ডটা জাস্ট ওয়াও। আর এখানে দুপুরে রান্না হচ্ছে, বললাম যে বোনকে দিয়ে আজকে রান্না করাবো চিকেন।
এই যে রেগে রেগে বাটনা বাটছে,
ওর মুখটার দিকে শুধু একবার দেখো,
কি রান্না হবে দেখি আজকে।
চিকেন চিকেন।
মানে মন থেকে রান্না করছে না, রেগে রেগে রান্না করছে।
এতগুলা
দুইটা মানুষই।
চিকেন দেখো আমরা দুজনে খাবো, তো তার জন্য এখানে তিনশো গ্রামের মতো চিকেন আনে হয়েছে।
হাত ছাড়াও দেখি কতখানি। হ্যাঁ,
মুখটার দিকে দেখো একবার, ওর থোবড়াটা থোবড়াটা দেখলেই বোঝা যাচ্ছে যে রান্না।
আর এখানে ভাত ভাত আছে,
এখানে আমি ভাত আছে সকালের, এখানে পেঁয়াজ কেটে নিয়েছে, রসুন, এখানে বাটনা বাটছে, আবার হাত দিয়ে শিল নোড়ায়, হাত জ্বলছে।
পেঁয়াজ কেটে রেখেছে, লঙ্কা বাটছে, মশলা বাটা হয়ে গেছে, এখানে আলু।
পরে আবার আমাকে বলছে আমার হাত জ্বলছে। আর এইখানে আমার পুচকু সোনাইটা দেখো কি করছে, দেখে নাও।
তুমি এখানে কি করছো? হুম, কি লাগাই দেবো? হুম।
ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো চিকেন হাতে মেখে রান্না করবে, নতুন টেকনিক। আমি তো হাতে মেখে রান্না করি না, খুব কম। দেখা যাক আজকে খেয়ে বুঝবো কেমন রান্নাটা হয়। এত কিপটে, এতটুকু তেল দিয়ে সোমবার দিচ্ছে কিপটেটা। দেখো গাইস, এরকম কিপটে কে কেউ বিয়ে করবে? বিয়ে করলে তার সংসারে আয় অনেক আয় উন্নতি হবে। এত কিপটে একটা মেয়ের সংসার গোছাতে পারবে, আমরা তো এত কিপটে না।
আর এদিকে দেখো আমার জানালার সামনে অনেক বড় একটা মাছের পুকুর, এখান থেকে আমাকে মাছ ধরে দেয়, এখান থেকে মাছ ধরে দেয়, আমি রান্না করি। আমার বর তো এখন বাড়ি নেই, যখন বাড়ি আসবে তখন তোমরা আমার ব্লগে দেখতে পারবে। এখান থেকে অনেক ধরনের মাছ চাষ করা হয় এখান থেকে। এখন বাড়িতে নেই তোর জন্য মাছও মানে ছাড়া হয়নি, যখন বাড়ি আসবে তখন বাড়ি মাছ ধরে দিবে, রান্না করবো। এই দেখো চিকেনটা রান্না হচ্ছে, দেখতে থাকো, কষানো হচ্ছে। তো এখানে চিকেনটা আমাদের কষা হয়ে গিয়েছে, এখন আলুগুলো দিয়ে দিয়ে আরেকটু কষাবে। দেখতে থাকো, কালারটা খুব সুন্দর এসেছে। এখন আমি ভয়েস দিচ্ছি, আমার দেখে এখনই লোভ লাগছে, মনে হচ্ছে যেন এখনই খাই। আলুগুলো দিয়ে আর একটু কষাচ্ছে। পিছনে দেখো খুব সুন্দর ওয়েদার। আর এটা আমার রান্না রান্নার রুম এখনও কমপ্লিটই হয়নি ভালো করে, এখানেই রান্না করছি, কি করব বলো, উপায় নেই। হাম গরিব হ্যায়, হাম গরিব है तो क्या है दिल, हम काले है तो क्या है दिल वाले है, हम गरीब है तो क्या है दिल वाले। দেখো চিকেনের ওয়াও, একদম কষা কষা গ্রেভিটা দিয়ে খুব সুন্দর লাগছে। আমার ব্লগটা এখানে শেষ, continue, bye bye, tata, good night.